হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো সেই প্রত্যাশায় আজকে আবারও আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটি একটি ব্যতিক্রম ধর্মী। তো আজকের ভিডিওটি হচ্ছে মূলত কার্প জাতীয় মাছের মধ্যে মৃগেল মাছ, রুই মাছ, কাতল মাছ ইত্যাদি এই জাতীয় মাছের পোনার ভিডিও নিয়ে। অনেক খামারি ভাই আছে যারা বড় জায়গাতে বিশেষ করে বিল বা হাওর অঞ্চলে এই কার্প জাতীয় মাছগুলো চাষ করে থাকে। তো এই মাছগুলো চাষের জন্য মোটামুটিভাবে চাপের পোনা বা একটু ভালো বা বড় সাইজের পোনা সবসময় চাষে দেওয়ার চেষ্টা করে খামারি ভাইরা। তার মধ্যে পছন্দের 10টা থেকে 15টা বা 20 পিসে কেজি এই সাইজের মাছগুলো সবচেয়ে বেশি চাহিদা থাকে। তো সেই মাছগুলো আজকে নিয়ে আসলাম আপনাদের সামনে। আপনারা যারা এই মাছগুলো খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা এই সাইজ হাতের কবজা পর্যন্ত বা 6-7 ইঞ্চি বা 8 ইঞ্চি সাইজের পোনাগুলো আমরা কেজি হিসেবে বিক্রয় করে থাকি সরাসরি বাংলাদেশে। আপনারা যারা এই মাছের পোনা, বিশেষ করে অনেকে আছে যারা ক্যাটফিশ জাতীয় মাছগুলো চাষ করে থাকে এবং ক্যাটফিশ জাতীয় মাছের ভিতরে কাপ জাতীয় মাছ কিছু দিয়ে থাকে, শতাংশে 30 পিস বা 35 পিস পর্যন্ত অনেকে গভীরতা অনুযায়ী মাছগুলো চাষে দিয়ে থাকে। তো সেই সকল খামারি ভাইদেরকে বলবো আপনারা চাইলে কিন্তু এই সাইজের মাছগুলো দিবেন। আপনাকে কালচারে দেওয়ার জন্যে বা চাপের পোনা যখন আপনি বাজারে বিক্রয় করার উদ্দেশ্যে মজুত করবেন তখন এমন সাইজের পোনা নির্বাচন করতে হবে যে পোনার মর্টালিটির পরিমাণ খুবই কম থাকে এবং মাছ খুব দ্রুত বড় হয়ে যায়। তা আমরা ভিডিওতে যে মাছটা দেখাচ্ছি এই মাছ সম্পর্কে নতুন করে কোনো কিছু না বললেও চলবে আশা করি। যারা পূর্বে থেকে মাছ চাষ করেন তারা এই বিষয়টি অবশ্যই জানবেন। তো অনেক খামারি ভাই আছে যারা দীর্ঘদিন এই মাছের পোনা খুঁজতেছেন, পোনা খুঁজে পাচ্ছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা যেটা পূর্বে বলেছি আমরা কেজি হিসেবে। তো অনেকে জানতে চান দাম, যে এই মাছগুলোর দাম কীরকম হতে পারে। তো দেখা যায় মাছের বাজার অনেক সময় ওঠানামা করে এবং আপনি কি পরিমাণ মাছ নেবেন কম বেশি তার উপরে অনেকটা নির্ভরশীল দাম। তো যার কারণে ভিডিওতে আমাদের দামগুলো বলা সম্ভব হয় না। তো আপনারা কোথায় নেবেন, কি পরিমাণ নেবেন, কখন নেবেন, তো সেই অনুযায়ী মাছগুলোর দাম নির্ধারিত হয়ে থাকবে আলোচনা সাপেক্ষে। তো সবশেষে বলে রাখি, যারা এই মাছগুলো চাষ করতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।